এই মহিলা কেডা?
আসামির পিসি।
তুমি ওরে দেখা দিও, আমার তো ক্ষমতা নাই, অর্থ নাই, আমার এই মাটি ভরা সার দিয়ে।
সঠিক রায় পেয়েছি। তেরো দুই তেরো দুই চব্বিশ তারিখে আমার শাশুড়ি মার্ডার হয়েছিলেন, যে আমাদের প্রতিবেশী এবং আমাদের প্রতিবেশী বিশ্বজিৎ কুমার বিশ্বাস হাতুড়ি দিয়ে তাকে মাথায় তিনবার মাথায় আঘাত করছে। আঘাত করার পরে সে মৃত্যুবরণ করছে এবং কানের দুলগুলো সব টেনে ছিঁড়ে নিছে, হাতের দুটো বালা ছিল সেগুলো খুলে নিছে, হাতের আংটি ছিল সেগুলো খুলে নিছে। পরবর্তীতে জব্দ তালিকা, সুরতহাল রিপোর্ট, ময়না তদন্ত, ম্যাজিস্ট্রেট সাহেবের কাছে স্বীকারোক্তি, সবগুলোই আদালতের কাছে সন্দেহাতীতভাবে প্রমাণিত হওয়ার কারণে তাকে মৃত্যুদণ্ডে দণ্ডিত করেছেন, সর্বোচ্চ সাজা সাজা নিশ্চিত করেছেন। আমি এই রায়ে আন্তরিকভাবে অত্যাধিকভাবে সন্তুষ্ট যে প্রকৃত রায় আমি পেয়েছি। পিপি সাহেব, উজির আলী সাহেব, উনি যথেষ্ট পরিশ্রম করেছেন, পরিশ্রম করে মামলাটা ন্যায় বিচার নিশ্চিত করেছেন। এবং আমিও আমার দায়িত্বটুকু ছিল ছাব্বিশ জন সাক্ষীকে আমি সাক্ষ্য দিয়েছি, ছাব্বিশ জন সাক্ষীকে প্রডিউস করা আদালতে, এইটা আমার খুব কষ্ট হয়েছে। Day after tomorrow, day after tomorrow, day after tomorrow, এইভাবে মামলার সাক্ষীগুলো হয়েছে। এবং এই সমস্ত কারণে আমি স্বল্প সময়ের মধ্যে, সাত মাসের মধ্যে আমি একটা জাজমেন্ট প্রাপ্ত হয়েছি। এই জাজমেন্ট অত্যাধিক খুশি আমি।